আমরা যখন পঞ্চায়েতের ডিলিমিটেশন করা হয়েছিল, আমরা দেখেছিলাম সেই ডিলিমিটেশনে যথেষ্ট এসওপি ভায়োলেশন করা হয়েছে, জনসাধারণের ভোগান্তির কোনো সীমা নেই। এ ধরনের ডিলিমিটেশন যদি জনসাধারণের সুবিধার জন্য ডিলিমিটেশন করা হয়, কিন্তু আমরা দেখতে পেলাম এই যে ডিলিমিটেশন যেটা করা হলো, সেই ডিলিমিটেশনের কারণে অত্যন্ত অসুবিধার মধ্যে জনসাধারণ পড়েছে। বিশেষ করে আমার গ্রামের ব্রাহ্মণ শাসন পার্ট 1 ব্লক 1 একটি ভিলেজ, সেই ভিলেজকে হিজিম দলগাম জিপির সঙ্গে ট্যাগ করে দেওয়া হয়েছে। আমাদের ব্রাহ্মণ শাসন পার্ট 1 ব্লক 1 থেকে হিজিম দলগাম জিপির যে জিপি অফিস আছে, সেই জিপি অফিস গুগরাকোনায়। সেই জিপি অফিসে যেতে হলে 14 থেকে 15 কিলোমিটার দূরে মানুষ যেতে হবে। শুধু তা নয়, কোনো ওয়ে নেই, তিনটা গাড়ি পরিবর্তন করে একজন মানুষ জিপি অফিসে যেতে হবে। যখন আমার গ্রামের ব্রাহ্মণ শাসন পার্ট 1 ব্লক 1-এর লোক জমায়েত হলেন, মিটিং করলেন যে আমরা এখন তো অত্যন্ত বেউপায় হয়ে গেছি, আমরা কি করতে পারি? যখন ভোটের সময় আসে, নেতাগণ আসেন এবং বলেন, "আপনাদের সেবার সুযোগ দিন", কিন্তু আজকে আমরা অসহায়, কোনো নেতা আমাদের পাশে আসছে না। তাই আমি বাধ্য হয়ে অ্যাডভোকেট জাকির হোসেন সাহেবের সঙ্গে আলোচনা করে আমরা দুই বন্ধু গিয়ে উচ্চ আদালতে পিআইএল করেছি। আমাদের পিআইএলের নম্বর এইমাত্র বলে দেওয়া হয়েছে। আমাদের পিআইএলের রেজিস্ট্রেশন নাম্বার হলো 13372। এই নাম্বারে আমাদের পিআইএল রেজিস্ট্রারি হয়েছে। আশা করি 2-4 দিনের মধ্যেই আমাদের সেই পিআইএলের হিয়ারিং হবে এবং আমরা সেই পিআইএলে পিএনআরডি চিফ সেক্রেটারি এবং পিএনআরডি এডিশনাল চিফ সেক্রেটারি এবং আমাদের ডিস্ট্রিক্ট কমিশনারকে বাদী করেছি। আশা করি 2-4 দিনের মধ্যেই ওনারা নোটিশ পেয়ে যাবেন। যখন আমরা ড্রাফট ডিলিমিটেশনের খসড়া প্রকাশ করা হলো, তখন এ ধরনের অনিয়ম দেখে আমরা ক্লেম করেছিলাম, অবজেকশন করেছিলাম, সেই মর্মে হিয়ারিংও নিয়েছিলেন, কিন্তু কোনো ফলপ্রসূ হয়নি আমাদের অবজেকশনগুলা। তখন বলেছিলাম, আনিস রসুল মজুমদার সাহেবের চেম্বারে আমাদের হিয়ারিং হয়েছিল। হিয়ারিংয়ের পর বলেছিলাম, যদি আমরা সুবিচার না পাই তাহলে উচ্চ আদালতে যেতে বাধ্য থাকব। সেই কথা অনুযায়ী আমরা উচ্চ আদালতে জনস্বার্থ মামলা করেছি। এবারে বলছি, আমাদের দৃঢ় বিশ্বাস উচ্চ আদালত আমাদেরকে ন্যায় বিচার দিবে। যদি আমরা ন্যায় বিচার না পাই তাহলে সুপ্রিম কোর্টে যেতে আমরা প্রস্তুত আছি। আমাদের একটিমাত্র কথা হলো, আজকে যে ধরনের ডিসক্রিমিনেশন করা হয়েছে নিলামবাজার জেলা পরিষদ, জেলা পরিষদের কথা বললে নিলামবাজার জেলা পরিষদ সেটাকে করা হয়েছে চারটি জিপি দিয়ে, হোয়ারঅ্যাজ নিয়ারবাই জেলা পরিষদ লক্ষ্মীবাজার জেলা পরিষদকে করা হয়েছে আটটি জিপি দিয়ে।
নিলামবাজার জেলা পরিষদে পপুলেশন দেখলে দেখা যায় সেখানে মাত্র 48,000 এবং নিয়ার বাই জেলা পরিষদ লক্ষ্মীবাজার জেলা পরিষদের পপুলেশন প্যাটার্ন হলো লক্ষাধিক, 1 লক্ষের উপরে। এ ধরনের মনমানি ডিলিমিটেশন কারুর পকেটের বস্তু নয়। ডিলিমিটেশন করতে হলে যে গভর্নমেন্ট এসওপি যেটা আছে, সেই এসওপি অনুযায়ী যদি ডিলিমিটেশন হতো, আমাদের কোনো অবজেকশন থাকতো না। কিন্তু বারবার এই এসওপিকে ভঙ্গ করে, এসওপিকে অমান্য করে যে ডিলিমিটেশন করা হয়েছে, সেই ডিলিমিটেশনের বিরুদ্ধে আমরা সেই অন্যায়ের বিরুদ্ধে হাইকোর্টে পিআইএল করেছি, আমরা সুপ্রিম কোর্টে যেতেও প্রস্তুত আছি। আমাদের শুধু আবেদন থাকবে, ডিস্ট্রিক্ট করিমগঞ্জের জনসাধারণ অন্ততপক্ষে আমাদেরকে সুপরামর্শ দিয়ে এবং সাহায্য সহযোগিতা করবেন।